নেশায় আসক্ত ছেলে, আর তার কারণে মায়ের কষ্ট হচ্ছে, অপরদিকে স্ত্রী যন্ত্রণায় ভুগছে। ছেলেকে ঘরে বেঁধে রাখতে বাধ্য হচ্ছেন মা, আর পুলিশের দ্বারস্থ হচ্ছেন স্ত্রী। ঘটনা বিশালগড় মুড়াবাড়ি এলাকায়। নেশায় আসক্ত ছেলের অবৈধ সম্পর্কের যন্ত্রণা এবার গোটা পরিবার অতিষ্ঠ। ছেলেকে ঘরে শেকল দিয়ে বেঁধে রাখছেন তারই জন্মদাত্রী মা। আবার সেই নেশায় আসক্ত ছেলের সাথে এক মহিলার অবৈধ সম্পর্কের ঘটনা জানতে পেরে থানায় প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে মহিলার সাথে পালিয়ে যাওয়ার পথে সেই নেশাগ্রস্ত যুবককে মানুষ আটকে রাখে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় বিশালগড় থানার পুলিশ। জানা যায়, সাগর নম রংমিস্ত্রি থাকাকালীন বিভিন্ন নেশাজাতীয় সামগ্রী পাচারও করত আর তার সাথে সেবন করত। তাতে করেই নেশায় আসক্ত হয়ে পড়ে। প্রতিনিয়তই ব্রাউন সুগারের নেশা আসক্ত হয়ে হঠাৎ করে কোনো এক মহিলাকে ঘরে নিয়ে আসে সে। প্রতিনিয়তই এমনটা চলতে থাকে। অপরদিকে তার স্ত্রী এই গোটা ঘটনা জানার পর পুলিশের দ্বারস্থ হয়েছে। তার মাও বর্তমানে সেই ছেলের সাথে নেই। এই নেশাগ্রস্ত ছেলেকে কিভাবে আটকানো যায় তার জন্যে সেই জন্মদাত্রী মা ছেলেকে শেকল দিয়ে বেঁধে রেখেছেন। Bureau report, social Bangla.
তোমারে
মা মানে ওই বাবু, আবার বাপন আর ওই তাই জামাই।
কে লেগে বানছে?
হ্যাঁ রে মারতাছে, আমি আটকাইতাম গেছি দেখেছি আমার ধরে এসে বাইন্দা পরে মারছে ওই আমার বউরে এই জায়গাটার ভিতরে হালাইয়া তাই মা অফারে ওই পিয়া আমার বোনে, তারপরে মা অফারে আমার বাবু মিলে যেমনে মারছে এগুলো আমি প্রেগনেন্ট এন হালাইয়া হুলাই রাখছে না, সবাই লুকো আসলে না জিঙ্গান ডাক দিয়ে দরকার হইলে আমার বাইন্দা ছেড়ে রাখা
কারে মারছে? কারে মারছে? কে মারছে? তাই কে? তাই কে? হ্যাঁ, তোমার বাইন্দা কে মারছে?
তারা
তোমার তোমার কে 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 মারছে?
আমার বাবু মারছে, তারও তারপর তোমরা দিছে। আবার আমার বাবুন আমার ঘুষি মারতে হয়েছে, বাবুন না কোন বলে লাড়ি চালান দিব, কারো ফুলাফেন ফোন করবো ওই বাবুন রং মিস্ত্রি,
বাবুন্যা কেডা এটা?
ওই আমরা ওই বাড়ির লগের বাড়ির রং মিস্ত্রি আমার বলে বেশি করলে বলে লাড়ি চালান দিব গরুর ভিতর ঢুয়াইয়া।
তুমি কি নেশা করো?
অনেক করি না, অনেক পুরো টোটালি বন্ধ। আমি ওষুধ আইনা খাইতেছি, তো আমরা আরেকবার বাইতেছি সেম কাজ সেম ফিটা ফিটি এনতে গেছি আমি এন রাখতে আর কোনো ঝামেলা করে লাভ নাই। তো আমরা ওখানে গিয়ে আমরা এই দুই বারো লইছি, এন এনো ঝামেলা দেখে আমরা বেলুনিয়া যাইতেছি, এন থাম বন্ধু বাড়ি এন ঘর ভাড়া লইতেছি, এন থাম। আর তো তারা কালকে ফোন করছে আমারে, ফোন করে সে আনাইছে, তো আই পর বোন জামাই আইসে কাজে গুজে হইতো না, আজকে আইসি তো আজকে মারতে তোমার চেষ্টা লইছিল বিছান যাইতে শুরু জানতাম। তো হ্যাঁ কইতেছে আর কি আধার কার্ডটা দিত, তো আমার কাগজ দেয় না, তো আমার এনে কাগজ জমা দেওয়া লাগবো। তো তারা কোনে তারা কাগজ দেয় না, আবার হ্যাঁ কইতে কাগজ দেওয়া লাগবো, নাইলে অনেক দিক কিতা করি আমার কাগজ ছাড়া এনে কিছু হইতো না, কাগজ দিত না। আবার ইতার লই আবার হ্যাঁ কইতেছে আর কি অনেক দিক গিয়ে কো তোমার মা বাবার কাগজ দিত, আবার বাবু হঠাৎ গিয়ে আবার লাগিয়েছে লাগিয়েছে হ্যাঁ লাডি লেগেছে হ্যাঁ মারতো। আবার এনে তাক করে আমরা নয় বসে যাইতেছি গা, আবার হঠাৎ মা গিয়ে থাপা মারছে আর পিছিয়ে দিয়ে আবার হ্যাঁ ঘুরা দিছে, আবার আর বাবু তো লেন্ডি ব্যবসা মানে যা আইতেছে মুখ দিয়া এতে পুতের কোনো ইয়া নাই, মানে মুহতে যা আইতাছে।
বানছেন?
আমরা ডাক্তার দেখে মহিলা লইয়া ঘুরে দেখে আমরা বানছি। কেরে আমি চাইতাছি আমার খুব ভালো হয় বাইক থাকুক, আমি এটি চাইতাছি, আমি আর কিচ্ছু চাই না, আমার খাওয়ানো চাই না, কোন জন্য চাই না।
কো টাকা কো টাকা কো টাকা আপনি
মানে আজকে কি হয়েছে?
আজকে মানে কইসা টাকা দিতাম, আধার কার্ড দিতাম, কইসা আমি মহিলাটার পরিচয় জানি না, কোনোটা চিনি না, বা হ্যার বংশ বংশ আমি কোন বিশ্বাস আমি আমাদের কাগজ দেবো আমার ফুলারে, আমার কাগজ আমার ফুল যদি বাইক থাকতো আমি দিলাম হইলে, মহিলা যদি বাইক থাকতো দিলাম হইলে, মহিলা বাইক তুই থাকে না, হ্যাঁ সন্ধ্যে হইলে আগা আগে বটতলা বটতলা কিতা জেডু আইনা দিয়া গেছে কয়বার কইরা, ও দেয় না, তার বড় জেডু কয়বার করে আইনা দিয়া গেছে এ মহিলাটা।
মানে কে কে এটা? মানে কে জায়গা বটতলা? মহিলা কি হয় আপনার?
হ্যাঁ আমি আর কিচ্ছু না, আমি বিয়া করাইছি না, আমি কিচ্ছু না, আমার এমনি লইয়া ঘুরতাছে এর দূর, এটা হয়ে গেছে ছয় মাস ধরে কইতে সাত টাকা দিত, সাত টাকা দিত রাজিও না, মানে এটা সাত টাকার দিক কথা কইলে উড়াল ফাঁকির মতন উড়ে।
মানে আপনার ছেলে নিয়ে এসে বিয়ে করে কবে থেকে? বাড়ি কোন জায়গাতে?
এটা আমিও চিনি না, বাড়ি ঘর কোনো।
কি করে আপনার ছেলে?
আমার ছেলে গাড়ি চালাই তো আগে রং মিস্ত্রি কাম করতে আসতে, এখন গাড়ি চালা।
তো আজকে কি কারণে বাড়িতে রাখছেন একটু?
আজ বাঞ্চি গেলে তারা ওই তাই হ্যাঁ আমার ছেলেরা যে সমস্ত মোহের ভাষা আরম্ভ হচ্ছে, ভাষা আরম্ভ হচ্ছে দেখে সবাই চাপ ছেলের ভাষা করলে। কিছুদিন আগে আমার ছেলের দুইবার করে ফিটা হয়েছে কোলাইনটা ডাসকা
মানে আপনি কি কইতাছেন আপনার আহ, মানে এই মহিলা আপনার ছেলেরা বক্সে দিকে বাইন্ধা রাখছেন,
বক্স দেখে তারপরে কি তার কাছে না, তোর মহিলা আমার আমার যে সমস্ত একটা ভাষা দিতে দিচ্ছে, আমি দিছি একটা সটকানা দিচ্ছি যে হিসাবে দোন যা জানেন একদম ভাষাটা দিচ্ছে।
এটা কোনো কারণ হইতে পারে? না না, আপনার ছেলেরা বানছেন কি কারণে এটা প্রশ্ন করতে।
আমার ছেলে বানছে যেমন আমার বাড়িতে না যা বাচ্চা এই ডাস কুড়ার থেকে বাচ্চা আই আমার হতে।
মানে আপনার ছেলে কো টাকা?
হ্যাঁ এটা আরেকবার ওর থানা দিয়েছিল, এরপর আমরা আনছিলাম ওই তারা তো তা পিঙ্কু তার নাম নাকি তা
কি নাম আপনার ছেলে?
সাগর নম।
এই জায়গাটার নাম?
এটা এই জায়গাটা মোরাবাড়ি বীরেন্দ্রনগর।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয় আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি সবটাই হলো পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ছাঁচ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone seven zero eight five zero six zero seven eight five.